নমস্কার, শুরু করছি রবিবারের সন্ধে সুভাষ শাস্ত্রীর সঙ্গে। SUBHAS SASTRI, যার কথা জ্যোতিষের বেদবাক্য। SUBHAS SASTRI, যার কথা আপনার ছকে শেষ কথা। SUBHAS SASTRI মানেই আমাদের ভালো থাকা। তার কারণ সুভাষদার এই সবুজ ডায়েরিটা, যেটা নিয়ে সুভাষদা এত বছর ধরে চলাচল করছেন, তার মধ্যে কিছু না কিছু রয়েছে এমন কিছু যা আমাকে আপনাকে ভালো রাখতে পারে। তাহলে আজকে দেখে নিই আজকে সুভাষ শাস্ত্রীর সবুজ ডায়েরিতে কি রয়েছে। সুভাষদা।
দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই সন্ধ্যাবেলাটা আমার জন্যে। আপনাদের কারণে আমি প্রথমেই বলে দিয়েছি ফোন নিতে পারবো না, ফোন দয়া করে ঘোরাবেন না, কোনো পার্সোনাল আলোচনা এখানে আজকে আমি করতে পারবো না। খুব ছোট করে আগে রাশিফলটা সাপ্তাহিক পড়ে দিই সবার জন্যে, তারপরে আমার আলোচনাগুলো শুনুন। আমি চেষ্টা করব যতটা আমার নলেজ সেটা আপনার সাথে শেয়ার করার। মেষ রাশির জন্য নতুন কর্মযোগ, কর্মক্ষেত্রে অসুবিধে যারা করছেন, সাংসারিক অশান্তি, অর্থ ব্যয়, শরীর ভালো নয়। বৃষরাশি কর্মক্ষেত্রে অসুবিধে, মানসিক চাপ বৃদ্ধি, আর্থিক শুভ, নতুন চিন্তায় সাফল্য। মিথুন রাশির অর্থের টানামানি চলবে, অর্থ খরচা বেশি হবে, ভালো কাজের সুযোগ পাচ্ছেন না, সংসারেও কিন্তু ভালো অপরচুনিটি আপনার সামনে আসবে না, মানে বেটার অপরচুনিটি কাজের ক্ষেত্রে আসবে না, মনোমালিন্য হতে পারে। কর্কট মানসিক চাপ বৃদ্ধি, শত্রুতা বৃদ্ধি, কর্মযোগ, ব্যবসায় শুভ। সিংহ শত্রুতা বৃদ্ধি, ঝামেলা, শরীর আগের থেকে ভালো, আর্থিক ক্ষতি, অর্থের টানামানি চলবে। কন্যা, কন্যা হচ্ছে কর্মে শুভ, শুভ অনুষ্ঠান, সাফল্য, মানসিক কষ্ট, সম্পত্তিজনিত কারণে বিবাদ। তুলা, তুলা মানসিক শান্তি, আর্থিক ক্ষতি, প্রেম প্রণয় নিয়ে মানসিক চাপ বৃদ্ধি, সন্তান এবং সংসার নিয়ে মানসিক প্রচণ্ড হাইপার টেনশন বাড়বে তুলার। বৃশ্চিক আর্থিক ক্ষতি, শরীর ভালো নয়, পেটের সমস্যা এবং স্কিনের সমস্যা, মান সম্মান হানির যোগ। ধনু, ধনু হচ্ছে কারুর দ্বারা প্রভাবিত হয়ে আপনার কিন্তু ক্ষতির সম্ভাবনা তৈরি হচ্ছে। ঋণ শোধ, বিদ্যায় শুভ, হয়রানি শুভ যোগ আছে, অর্থ রোজগারের ক্ষেত্রে শুভ যোগ আছে। মকর, মকর হচ্ছে সুযোগ নষ্ট, হৃষ্ট ফাড়া যোগ, শত্রুতা বৃদ্ধি এবং মতবিরোধের ঝামেলা, মানসিক অশান্তি তৈরি হবে। কুম্ভ, কুম্ভ হচ্ছে বিদ্যায় শুভ, শরীর ভালো নয়, আর্থিক ক্ষতি, সম্পর্কের অবনতি। মিন, কর্মক্ষেত্রে অসুবিধা, বিবাহ যোগ, সম্পত্তিজনিত ব্যাপারে শুভ, সাংসারিক অশান্তি। রাশিফল শেষ।
এবারে শুরু করি আজকে আপনার ওই সবুজ ডায়েরির গল্প, তার কারণ সামনে শিবরাত্রি, বুধবার দিন শিবরাত্রি।
ভগবান শিবের মহাশিবরাত্রি। জানেন, একটা তুমি বললে আমার মনে পড়ে গেল, দুদিন আগে আমার এক ক্লায়েন্ট এসেছিল, তিনি বলছেন যে এরকম TV তে, মোবাইলে, সোশ্যাল মিডিয়ায় যা হয় সেখানে দেখছে যে একটা বড় অনুষ্ঠান হচ্ছে, সেখানে গিয়ে ওনার সাথে ওটা পালন করলে ভালো হবে। আমি বললাম, তোমার ইচ্ছে, খুব সহজ কথা। উনি হচ্ছেন শিবের আত্মা, তাহলে বাকিগুলো কি ভূতের আত্মা না প্রেতাত্মা? তুমি বলো একটা কথা, একজন শিবের আত্মা, বাকিরা ভূতের আত্মা না প্রেতাত্মা? সবাই আমরা শিবের আত্মা, আমরা সবাই শিবের আত্মা।
একদমই তাই, শিববাসী।
কেউ যদি বলি আমি শিবের আত্মা, তাহলে তুমি কি প্রেতাত্মা? তিনি অবাক হলেন যে দেখুন, নিজের ভালোবাসা, নিজের সম্পর্ক, নিজের সংসার, নিজের মনের ভাব, কারুর সাথে আপনার ভাব মিলতেই পারে, আপনি সেখানে যেতেই পারেন, অপরাধের কিচ্ছু নয়। এখানে SUBHAS SASTRI কোনো বক্তব্য নেই, কিন্তু একজন শিবের আত্মা, বাকিরা সব প্রেতাত্মা, ভূতাত্মা, তা তো নয়। তো ভগবানকে আপনি আপনার ঘরে বসে ডাকতে পারেন। আমি এরকম বহু মুসলিম মেয়েকে জানি যারা সরস্বতী পুজোর দিন সরস্বতী বন্দনা মনে মনে করে, আল্লাহর নামেই করে। আমরা বহু বাঙালিকে জানি যারা মসজিদে যায়, তার সন্তান অসুস্থ হলে, নাতি নাতনি ছেলে মেয়ে অসুস্থ হলে তারা সেখানে যায়, যেতেই পারে। বহু খ্রিস্টানও এই শিবরাত্রি মানায়, মানাতেই পারে। সব জল গিয়ে এক জায়গায় জড়ো হবে, সূর্যের কিরণ কোনো কারোর ওপরে আলাদা করে পড়ে না, সবার ওপরে পড়ে, বদমাইশের ওপরেও নিক্ষিপ্ত হয় এবং সেটা শুভ প্রভাব দেয়। আসুন কাজের কথায় ফিরে আসি। মেন কথা হচ্ছে, কোথাও গিয়ে কারোর সাথে কিছু করলেই আপনি শিবের ভাগ পাবেন, ঘরে বসে পড়ে করলে পাবেন না তা নয়। একদমই কথাটার সাথে আমি সহমত পোষণ করি না। আশা করি আপনারাও আমার সাথে এই সহমত পোষণ করবেন করবেন। শিবরাত্রি চার প্রহরে, শিবরাত্রি চার প্রহরে। আজকে দেখুন, শিবরাত্রি সবাই জানে, সারা পৃথিবী জানে, যুগ যুগান মানে হাজার বছর ধরে জানে। তাহলে আমি কি বলবো, কঠিন কঠিন মনস্কামনা, কঠিন ব্যাধি, পঞ্চগব্যে স্নান, পঞ্চামৃত দান, This is my input, এখানে আমি ইনপুট দেবো, আমি যা শিখেছি। দেখুন, আমি যার চেলা মানে শিষ্য, তিনি তো খালি পায়ে হাঁটতেন এবং ব্যাংকের অ্যাকাউন্টও নেই এবং শ্মশানে কুড়ে ঘরে এভাবে জীবন কাটাতেন, দীর্ঘ একশো বছর জীবন কাটিয়েছেন, দীর্ঘ জীবন। তা আমি ওনার চেলা। তো হয় না যে যে যেমন গুরু তার তেমন চেলা, একটা কথাই আছে। সেখান থেকে যা আমি অনুধাবন করেছি, আমার খুব ক্ষুদ্র জ্ঞান এবং খুব খুবই বুদ্ধি কম, মানে যতটুকু মানে আমি পেয়েছি, আমি যেটা বুঝেছি যে আপনাকে কতটা নিষ্ঠার সাথে নিবেদন করতে হবে। নিবেদন করতে গেলে কি বললাম, পঞ্চগব্যে স্নান, পঞ্চামৃত দান, চার প্রহরে শিবরাত্রি, সহজ জিনিস। এবার আমি বলে দিচ্ছি, পঞ্চগব্যে স্নান হচ্ছে নিজেকে আগে পঞ্চগব্যে স্নান করতে হবে। দুধ, দই, ঘি, গোবর এবং গোচনা, পঞ্চগব্যে স্নান। এটা মানে প্রতীকী হিসাবে এক চামচ করে মিলিয়ে স্নান করা হচ্ছে সব থেকে শুদ্ধতা, পঞ্চগব্যে স্নান। ধরুন দুবাইতে থাকেন, মাস্কাটে থাকছেন, ইউরোপের কোনো প্রান্তে থাকছেন, সে বলবে দুধ দই ঘি তো আমি জোগাড় করে নেবো, সুপার মার্কেট আছে, দুধও পাবো, দইও পাবো, ঘিও পাবো, কিন্তু দাদা আপনার ওই পঞ্চগব্যটা কিন্তু আমি ওই গোচনা আর গোবর তো ওখানে পাবো না ভাই। তাহলে আপনার জন্য অপশান আছে। এবার সেটা কি অপশান? সেটা হচ্ছে চন্দন। চন্দন আমি কিন্তু ওই বিক্রি করা গুঁড়ো চন্দনে বিশ্বাস করি না, আমাদের দেশে যা ভেজাল আমি বিশ্বাস করি না। আপনি চন্দন কাঠ, সাদা চন্দন ইউজ হয়, মাথায় রাখবেন, শিবরাত্রিতে লাল চন্দন ইউজ হয় না। সাদা চন্দন একটু ঘষে নেওয়া আর ডাবের জল, কোকোনাট ওয়াটার সর্বত্র পাবেন, পৃথিবীর সর্বত্র পাবেন। তাহলে অপশান হয়ে গেল কি, চন্দন আর ডাবের জল, পঞ্চগব্য হয়ে গেল। তো দুটো অপশান যেমন মিস গেল, যেমন গোচনা আর গোবর যেমন পেলেন না, শহরে অনেকে পাবে না কেউ। আমি রবিবারের অনুষ্ঠান কেন করছি, টাইম আছে, কালেক্ট করে রাখতে পারেন। ঘুটেও কিন্তু গোবর হিসেবেই কাউন্ট এটা, যতক্ষণ না সেটা পড়ে, অর্থাৎ হ্যাঁ ঘুটের টুকরো জল দিয়ে গুললে কিন্তু গোবরেই পরিণত হয়।
হুম, ঘুরে একটু গোল জল দিয়ে গুললেই তো গোবর হয়ে যাবে।
পঞ্চগব্যে আগে স্নান করা, তারপরে আমি আসছি পঞ্চামৃত দান, how to দান, কি করে দান। দেখুন পঞ্চফল, আমি আপনারা যারা জানেন টোটালটা সব খুব কম লোক জানেন, অনেক বেশি করে ভোগ লাগানো সবাই জানেন, অনেক বেশি করে প্রার্থনার লিস্ট করা সবাই জানেন, ছোট ছোট ব্যাপার জানেন না বলছি না, কিন্তু কম লোক জানেন। পঞ্চশস্য, পঞ্চভুজ্য, পঞ্চফল, এই তিন রকমের জিনিস দিতে হবে। তাহলে কি বললাম, পঞ্চশস্য।
যেমন চাল, ডাল, গম, সর্ষে, পঞ্চশস্য, পাঁচ রকমের শস্য একটা পাত্রে দিতে হবে। সে পাত্র কিছুই কিছুরই পাত্র হতে পারে। তো এটা কিন্তু পরে দান হবে। আমি বলছি, আমি টোটাল প্রক্রিয়াটা আপনি বলছি যে কি করে। দেখুন, প্রথম প্রহর আর শেষ প্রহরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম প্রহরের টাইম নিয়ে মতবাদ, মতবিরোধ রয়েছে, মতভেদ রয়েছে। মতবিরোধ কথাটা অ্যাপ্রোপ্রিয়েট নয়, মতভেদ রয়েছে। আমি যেটা বলবো সেটা হচ্ছে ছটা উনিশ থেকে নটা ছাব্বিশ। প্রথম প্রহর না করলে কোনো প্রহরই তার অ্যাকসেপ্টেড নয়। বলে যা শুরুই হয়নি তারা শেষ কী হবে, সেরকম প্রথম প্রহর আপনাকে করতেই হবে। তা চার প্রহরে মন্দিরে হয়, পীঠস্থানে হয়, বাড়িতে করা সম্ভব নয়। সবার বাড়িতে তো শিবলিঙ্গ নেই, তারা মন্দিরে এক প্রহরেই ঢালবে, প্রথম প্রহরে ঢালবে। যারা মন্দিরে ভগবান শিবের কাছে লাইন দিয়ে গিয়ে ঢালবে, এক প্রহরই ঢালবে, স্টার্টিংয়ে ঢালবে। আর যদি পরের দিন সকালে চতুর্থ প্রহর যেটা বলছি আমি, সেটা হচ্ছে তিনটে একচল্লিশ থেকে ছটা আটচল্লিশ পর্যন্ত ঢালা যায়, খুব ভালো হয়। ঘরে যদি শিবলিঙ্গ থাকে তাহলে এই দুটো প্রহর you should maintain definitely.
যাদের ধরুন শিবলিঙ্গ নেই, যদি কেউ শিবলিঙ্গ নতুন করে আনতে চান ওই দিন কি আনতে পারেন?
আগের দিন আনতে হবে, চতুর্দশী চতুর্দশী লাগার আগে আনতে হবে,
মানে শিবরাত্রির দিন, এবং সেটাকে কি ওইভাবেই পুজো করবেন?
ওইভাবেই পুজো করবে।
মানে তার কোনো নির্দিষ্ট প্রতিষ্ঠা করার নিয়ম আছে?
তার তার নির্দিষ্ট প্রতিষ্ঠা না, শিবরাত্রির দিন তো তুমি প্রতিষ্ঠা করতে পারো, ভগবান শিব শয়ন অসীন থাকবে, তাকে আগে আলাদা করে ঘি মাখিয়ে নিতে হবে, আলাদা আলাদা মানে পঞ্চামৃতের যে ভাগটা। খুব ভালো প্রশ্ন করেছো নবলেরা, খুব ভালো প্রশ্ন করেছো, তোমার উত্তর দিই। আরও যারা যাদের
হ্যাঁ, হয়তো অনেকে আপনার কথা শুনে ভাবছেন এবার আমি একটু শিব একটা শিবলিঙ্গ আনবো।
শিবলিঙ্গ একটা বাটি, আচ্ছা আচ্ছা বলে দিই প্রতিষ্ঠা নিয়ম। তামার পাত্র, তামার পাত্র একটু জল দিয়ে ছোট শিবলিঙ্গ বসাতে পারে, ঠিক আছে, তামার পাত্র। দুই হচ্ছে যে পঞ্চামৃতটা একসাথে ঢালা যাবে না, প্রতিষ্ঠার সময় আলাদা করে ঢালতে হবে। জলাভিষেক, দুধাভিষেক, দই, তারপরে তাকে মাখাতে হবে, তারপরে ঘি মাখাতে হবে, তারপরে মধু, তারপরে চিনি ঢালতে হবে ওপরে, তারপরে তাকে মোছাতে হবে। মুছিয়ে নিয়ে তাকে প্রতিষ্ঠা হলো ছোট তামার বাটিতে একটু জল দিয়ে, তাম্রপাত্রে ধারণ হবে, ঘরে তো তাম্রপাত্রে ধারণ হবে, মন্দির হলে পাথরের জায়গায় ধারণ হয়, তাম্রপাত্রে জল দিয়ে ধারণ হবে। তারপরে আপনি পঞ্চামৃত ঢালতে পারেন। পঞ্চামৃত কি, এই যে বললাম আলাদা করে দুধ, দই, ঘি, মধু, চিনি, পঞ্চামৃত। আচ্ছা, আমি যে বললাম পঞ্চগব্য, পঞ্চগব্যে স্নান, পঞ্চামৃত দান ভগবানকে, পাঁচটা মন্দিরেও দিন চাই ঘরে দিন। দেখুন, মন্দিরে দিলে ওই মন্দিরে ঘরে একসাথে করেই ঢালতে হবে, আলাদা করে ঢালতে গেলে চারটে প্রহরকে আলাদা করে মেনটেন করতে হবে। আমি একটা জিনিস আপনাদের ধরিয়ে দেবো এবারে। এবারে ওই যে ওই যে আপনার যে মানে চারটে প্রহর তো আলাদা হয়ে গেল, একটা গেল নটা, এই ছটা উনিশ থেকে নটা ছাব্বিশ পর্যন্ত প্রথম প্রহরটা শুরু না করলে তার শেষই হয় না, শুরু আর শেষ করতে হবে। মাঝের একটা যে প্রহর আছে যেটা এই মানে পিএম টু এম এ যাচ্ছে, হ্যাঁ ওটা পিএম টু এম এ যাচ্ছে, তার একটা সন্ধি টাইম আছে।
লাইক দুর্গাপুজোর যেমন সন্ধি পুজো হয়, সেরকম একটা সন্ধি টাইম আছে। এই সন্ধি টাইমটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বারোটা আঠেরো থেকে বারোটা আটান্ন পর্যন্ত। বারোটা আঠেরো থেকে রাত্রির বা ছাব্বিশ তারিখে, ছাব্বিশ তারিখে সকালবেলা লেগে যাচ্ছে, হ্যাঁ এগারোটা থেকে তো লেগে যাচ্ছে চতুর্দশী তিথি। আচ্ছা, শিবলিঙ্গ আনতে গেলে চতুর্দশীর আগে আনতে হবে, চতুর্দশীর আগে আনতে হবে। প্রথম প্রহরে তাকে প্রতিষ্ঠা হবে, আলাদা করে সেগুলো ঢালতে হবে ঘরে করতে গেলে। এবং তারপরে তো আমি বলছি প্রদীপ তাকে সবার জন্য, প্রদীপ তো ঘিয়ের প্রদীপ সবার জন্য ঢালতে হবে। প্রদীপের মুখ থাকবে উত্তর দিকে, প্রদীপের মুখ থাকবে উত্তর দিকে। শিবলিঙ্গর মুখ যদি যা ঘরে উত্তর দিকে থাকবে, শিবলিঙ্গর মুখ উত্তর দিকে, উত্তর দিকে হচ্ছে কুবেরের দিক, কুবেরের দিকে থাকবে। পঞ্চশস্য একটা জায়গায় দিতে হবে, পঞ্চভুজ্য, পঞ্চশস্যটা কিন্তু আলাদা, পঞ্চশস্য একটা বাটিতে দিতে হবে, ছোট পাত্রে দিতে হবে। পঞ্চভুজ্য মানে সবজি, মানে আলু, পটল, বেগুন যা হয় সেরকম পাঁচটা সবজি একটা জায়গায় দিতে হবে। পঞ্চফলে তিনটে জায়গা হবে, পঞ্চ পঞ্চ করে তিনটে জায়গা হবে। আটখানা বেলপাতা, আটটা বেলপাতা দিতে হবে। এই বেলপাতাগুলিকে চন্দন বেটে তার লেপন মানে দিয়ে দিতে হবে জনিপিঠে। যদি বিশেষ কোনো মনস্কামনা থাকে তাহলে আতপ চাল আর কাঁঠালি কলা, এই আতপ চাল তাকে খেতে হবে, আর নাহলে তাকে তার সারা বছরের চালের সাথে মিশিয়ে রাখতে হবে, পুটলি করে মিশিয়ে রাখতে হবে। সাদা কাপড়ে বেঁধে পুটুলি করে সেই পুটুলিটা চালের জায়গাতে আপনি রাখতে পারেন, পুটুলিটা থেকে যাবে যেখানে চাল ডালের ব্যবসা করেন, সেই আতপ চালটা আপনি পুটুলি করে সাদা কাপড়ে পুটুলি করে বেঁধে সে টাকার জায়গায় রাখতে পারেন, ঘরে রাখতে পারেন। যারা বিশেষ অসুস্থ, বিশেষ অসুস্থ সেই মনস্কামনার জন্য করছে, একটা করে চাল এক ওই পুটুলি যতটা দিচ্ছেন এতটা যতটা দেবেন, সে একটা করে চাল প্রতি সোমবার করে গিলে জল দিয়ে আপনি খেতে পারেন। সেই সোমবারগুলো তাহলে নিরামিষ করতে হবে আপনাকে, you should maintain, follow করতে হবে যদি আপনি করতে চান। এটা শারীরিক অসুস্থতার জন্য। সন্তানহীনতা মহিলাও কিন্তু এটা করতে পারেন, ভগবানের কৃপা পাবেন। এটা চালটা হলে কি হবে, লম্বা আপনি এত এতটা মতন দিলেন, সোমবার মাসে একটি করে সোমবার, প্রতি সোমবার করতে হবে, not that. শরীর খারাপ পড়লে বাদ, কোনো মা বোনের শরীর খারাপ পড়ে গেলে কোনো বোনের সেটা বাদ, অ্যাভয়েড, you should avoid. মাসে একবার করতে পারেন, সেই সোমবারটা মেনটেন করা। সেই সোমবারটা দেখুন, শাস্ত্রে একটা কথা আছে, সেটা হচ্ছে যে প্রবৃত্তেষু ভূতানাম নিবৃত্তেষু মহাফলম, সংস্কৃত ভাষা। তো আমাদের প্রবৃত্তি কি, যাহা মন চায় তাই করব, নিবৃত্তি করতে গেলেই ফল পাওয়া যায়। নিবৃত্তি কথা কঠিন। প্রবৃত্তেষু ভূতানাম মানে মানে মানুষের চরিত্র হচ্ছে তার মনের যেটা সেটা সে করে নেবে, সেই মনের সেই বাসনাটাকে দমন করে রাখা হচ্ছে নিবৃত্ত করা, সেই মনের ইচ্ছাকে দমন করা, সে সেই মানে সেই সেখানেই কিন্তু বড় ফল পাওয়া যায়, বড় ফল লাভ হয়, ভগবানের কৃপা লাভ হয়। আপনি যে ধর্মের হন না কেন, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। এই প্রবৃত্তিটাকে দেখবেন যারা রোজা যখন হয় মুসলিমদের রোজা, তারা ওরা খাওয়া দাওয়া জল ফল সব বন্ধ করে দিচ্ছে, মানে নেচারের যে প্রবৃত্তিটাকে ওটাকে দমন করছে, ফল পাওয়ার জন্য করছে। হিন্দু শাস্ত্রেও আছে, খ্রিস্টানিটিতে আছে, ইহুদিতে আছে, পৃথিবীতে যে বৌদ্ধিস্টদেরও রয়েছে। অতএব তো যাই হোক, তো কথা এই আচ্ছা তাহলে টাইমিং যেটা বললাম বারোটা আঠারো থেকে বারোটা আটান্ন অত্যন্ত ক্রুশিয়াল। এই সময় কি করবেন, এই সময় কি করবেন? আচ্ছা এই যে টাইমটা বললাম, আপনি তো একটা জল টল ঢাললেন, ঘরে হোক মন্দিরে হোক জল ঢাললেন, ফুলের ফুল ফুল ফুলের তিনটে তিন রকমের ফুল মাস্ট। একটা হচ্ছে হলুদ ফুল, একটা হচ্ছে অপরাজিতা ফুল, একটা হচ্ছে সাদা ফুল। হলুদ ফুল you can choose any, সে আপনার চাঁপা হোক গ্যাদা হোক একই। হলুদ অপরাজিতা ফুল, অপরাজিতা দেবী দুর্গার মেন ফুল। আপনারা দেখবেন তারা মায়ের গলা অপরাজিতা দিতেই হবে, নেসেসারি। অপরাজিতা ফুলের অনেক, অপরাজিতা ফুল কেন দেওয়া হয় ওর একটা হিস্ট্রি আছে, ওটা বললে আপনারা অবাক হয়ে যাবেন এবং শিবরাত্রির স্পেসটা একটু কমে যাবে। লাইক আমি ওটা আনছি না, কোনো আরেকদিন বলে দেবো, নন live অনুষ্ঠানে বলে দেবো। অপরাজিতা ফুল, হলুদ ফুল, সাদা ফুল দিতে হবে। সাদা চন্দনের ইউজ হবে, লাল চন্দনের কোনো ইউজ নেই। এই যে পঞ্চশস্য সাথে একটা নারকেল দেওয়া হবে, ওইটার মধ্যে শুধু রক্তচন্দনের ফোঁটা দেওয়া হবে, পাঁচটা ফোঁটা দেওয়া হবে। আপনারা দেখুন পঞ্চফল বলেছি, পঞ্চ আপনাকে শস্য বলেছি, পঞ্চভুজ্য বলেছি মানে খাবার জিনিস আমাদের, এবং একটা নারকেল বলেছি, তার মধ্যে লাল চন্দনের পাঁচটা ফোঁটা দেওয়া হবে, এমনি ফোঁটা জাস্ট ফোঁটা দেওয়া হবে। আটখানা বলেছি যে বেলপাতা দেওয়া হবে,
বেলপাতা, চন্দন বাটতে বলেছেন, সাদা চন্দন, আর তিন রকমের ফুলের কথা বলেছে।
সাদা চন্দনের লেপাল দিয়ে বেলপাতাগুলো দেওয়া হবে। তিন রকমের ফুলের কথা বলেছি। ঘিয়ের প্রদীপের মুখ হবে উত্তর দিক করে। আপনার যদি শিবলিঙ্গ নাও থাকে ঘরে, আপনি ভগবান শিবের উদ্দেশ্যে ফটোর সামনে কিংবা কোনো সামনে আপনি উত্তর দিক করে জ্বালতে পারেন, মন্দিরে গিয়ে জল ঢেলে আসতে পারেন, ঘরে থাকলে ঘরে ঢালবেন। এই যে বারোটা আঠেরো থেকে বারোটা আটান্নর যে টাইম, এই টাইমে আপনাকে একশো বার ওম নমঃ শিবায় জপ করতে হবে। সাথে আপনি হনুমান চালিসা পাঠ করবেন, সাথে ভালো ফল লাভ হবে। কেননা ওই শনির যখন শনি যখন ভগবান মহাদেবকে যখন ডিস্টার্ব করতে গেছিল, তখন মহাদেব জল সমাধি নিয়েছিল, জল সমাধি নিয়েছিলেন, জলের তলায় ধ্যানে বসছিলেন এবং তারপরে উনি ওঠে। এবং হনুমান যে ভগবান রামের ভক্ত, তাকে গায়ে খুব চুলকুনি দিয়েছিল এই শনি, মাথার মধ্যে এইসব খুজলি চুলকুনি, শনির দশায় দেয় আর কেতুর দশা দেখা যায় গায়ে চুলকুনি হয়, র্যাশ হয়, নানা রকম ইচিং হয়, মানে নানা রকম আমাদের ঢাকা জায়গাগুলোর মধ্যে ইচিং হয় এবং উৎপাত তৈরি করে একটা, মানে সারতে চায় না, মানে র্যাপিডলি অনেকের অ্যালার্জি হয়, বলে সান অ্যালার্জি হয়, ডাস্ট অ্যালার্জি হয়, নানা রকমের অ্যালার্জি ফর্ম করে, চুলকুনি ফর্ম করে। এটা কিন্তু ওই শনির প্রভাবে হয়। ওই হনুমানকেও করেছিল, হনুমান বলেছিল তবে রে শনির উৎপাত, নিজের মাথায় পাথর তুলে বসিয়ে দিয়েছিল, চুলকানি থেমে গেছিল। তো আমরা তো পারবো না, আমাদের কোথাও চুলকুনি হলে পাথর এনে বসিয়ে দেবো, পারবো না আমরা তো। কিন্তু আমরা যেটা পারবো, হনুমান চালিসা জপ করতে পারবো। অর্থাৎ চুলকুনির জন্য নয়, শনির প্রভাব খণ্ডনের জন্যে। শনির প্রভাব যে খণ্ডন হয় ভগবান হনুমানের স্মরণে, আপনারা জানেন শনির দশাতে আমি মঙ্গলবার মানতে বলি, মঙ্গলবার ফলের টিপ দিতে বলি, বুধবার সেটা দিয়ে দিতে বলি। তো এখানে একশো আটবার জপ করা, হনুমান চালিসা পাঠ করার বিশেষ। আচ্ছা, হনুমান চালিসার সাথে আপনি মহামৃত্যুঞ্জয় জপ আপনি চালিয়ে দিয়ে, মোবাইল তো সবার কাছেই রয়েছে, শুনতে পারেন। হনুমান চালিসাটা পাঠ আর মহামৃত্যুঞ্জয়, তাহলে বলবেন এটা কি পাঠ নয়? না, পাঠ যে কোনো একটা হবে। পাঠ হনুমান চালিসা পাঠ হলে আপনি মহামৃত্যুঞ্জয় জপটা শুনবেন, ওই ভাইব্রেশনটা তৈরি হবে ওই ওই টাইমে ফ্রেমে, বারোটা আঠেরো থেকে বারোটা আটান্ন, অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, নিশির ডাকের সময়, ওটা নিশিকাল, ওটা নিয়ে একটা পরে আপনাদেরকে বলবো, নিশির ডাকের সময়। এক। দুই হচ্ছে যে পঞ্চগব্যর ব্যাপারটা বললাম, শত্রু দমনের জন্যে যদি আপনারা
এই পঞ্চগব্যটাকে একটা পাত্রে করে শিবের মাথায় ঢালতে হবে।
পঞ্চগব্য স্নান করতে হবে, পঞ্চ পঞ্চ হ্যাঁ পঞ্চগব্যে স্নান, পঞ্চামৃত দান।
আচ্ছা, সেটা একটু ক্লিয়ার করতে হবে না, ওটা আমাদের ক্লিয়ার হয়নি। দান, আচ্ছা, নিজের স্নানের মধ্যে।
পঞ্চগব্যে স্নান, নিজেকে পঞ্চগব্য, হ্যাঁ ইয়েস, নিজের স্নানের জলের মধ্যে পঞ্চামৃত বলছি বলছি আগে একটু পঞ্চগব্যটা ক্লিয়ার করি।
আচ্ছা, আর পঞ্চামৃত কিভাবে তৈরি করছি, তৈরি করব কি করে সকলের জন্য বলুন। হুম,
আমি একটা পাত্রের মধ্যে একটুখানি এক চামচ করে, টেবিল স্পুনের এক চামচ করে দই, এক চামচ করে দুধ, এক চামচ করে ঘি, আর এক চামচ হচ্ছে গোবর, এক চামচ হচ্ছে গোচনা, গোমূত্র, গোচনা গোমূত্রকে দিয়ে সেটা আমার পুরো স্নানের জলের মধ্যে ঢেলে দেবো, ঢেলে দিয়ে আমি স্নান করব। এটা হচ্ছে পঞ্চগব্যে স্নান। দেন পঞ্চামৃত দান। পঞ্চামৃত কি করব? একটা পাত্রে আমি পাঁচশো গ্রাম দুধই ধরি, আড়াইশো গ্রামের একটা প্যাকেট ধরি, এখন প্যাকেট শহরে আড়াইশোরই তো প্যাকেট হয়, ফাইভ হান্ড্রেডের প্যাকেট হয়, ফাইভ হান্ড্রেড পাঁচশো গ্রামে একটা পাঁচশোর প্যাকেট নিচ্ছি, তার মধ্যে দুশো গ্রাম কি একশো গ্রাম দই, সাদা দই নিচ্ছি, সাদা দই নিচ্ছি যতটা, হ্যাঁ তারপর সাদা দই নিচ্ছি, দই নিচ্ছি, তার মধ্যে তিন চামচ মতন টেবিল স্পুনের ঘি নিচ্ছি, তার মধ্যে তিন চামচ ঘি নিলে ঘিয়ের টেবিল স্পুন আর ওই চিনি আর মধুর টেবিল স্পুনটা যাতে মাপটা যাতে সমান থাকে, অর্থাৎ পাঁচশো দুধের সাথে আমি দুশো গ্রাম দই নিচ্ছি, সাদা দই, তার মধ্যে তিন চামচ ঘি দিচ্ছি, তার মধ্যে আমি তিন চামচ মধু দিচ্ছি, তার মধ্যে আমি তিন চামচ চিনি দিচ্ছি।
পাঁচশো গ্রামে টক দই।
ওই যে মিক্সচারটা হলো সেটা হলো পঞ্চামৃত হলো। এই পঞ্চামৃতটাকে আমি পাঁচবারে ঢালবো, ওম নমঃ শিবায়।
দুধ, দই, ঘি, মধু, চিনি,
চিনি, দুধ, দই, ঘি, মধু, চিনি হচ্ছে পঞ্চামৃত। আর পঞ্চগব্য হয়ে গেল দুধ, দই, ঘি, গোবর এবং গোচনা।
গোবর এবং গোচনা,
গোচনা গোবর নেই, আপনি বিদেশে থাকেন, আপনার জন্য চন্দন এবং কোকোনাট ওয়াটার সারা পৃথিবীতে পাওয়া যাবে, ওইটা দিয়ে আপনি স্নান হবে, ওটা অপশান, বিকল্প অপশান।
ডাবের জল বলেছেন। আচ্ছা, এই যে আমরা প্রহরে প্রহরে জল ঢালবেন যিনি, যদি কেউ ঢালতে চান তাহলে কি একই রকমভাবে পঞ্চামৃত দিয়ে?
হ্যাঁ, হুম, পঞ্চামৃতটা একবারেই তৈরি হয়ে যাবে।
আচ্ছা,
প্রহরে জল ঢালতে কি করতে হবে? আগে জলাভিষেক হবে, তারপরে এই পঞ্চামৃত ঢালতে হবে। যারা প্রহরে ঢালবেন, প্রহরে ঢালা মূলত ঢালতেই পারেন, ঢালতেই পারেন। আচ্ছা, আমি বলছিলাম প্রহরে ঢাললে প্রথমে জলাভিষেক হবে, তারপরে অল্প অল্প করে, তাহলে তাহলে আমি চার পাটে ভেঙে নেবো, তাহলে একটু পরিমাণটা বেশি দেবো, দুলি পাঁচশো পাঁচশো করে দুটো দুধ দেবো, আর ডবল ডবল যেটা কোয়ান্টিটি বললাম সেটা ডবল হয়ে যাবে। হয়ে গিয়ে সেটা চারটে ঘটিতে ভাগ করে রাখলাম। প্রথমেই বা একটা করে ঘটি ঢালবো প্রহরে পরে ঢালতে গেলে, মানে বানানোটা মিক্সচারটা কিন্তু একবারই হবে, এক পরিমাণেই হবে, ডবল হয়ে গেল।
হুম,
দু প্যাকেট দুধ হয়ে গেলে দুশোর জায়গায় চারশো সাদা দই হয়ে গেল, তিন চামচের জায়গায় ছ চামচ ঘি হয়ে গেল, ছ চামচ মধু হলো, ছ চামচ চিনি হলো, মিক্সচার হলো সমপরিমাণ চারটে গ্লাস, কাঁচের গ্লাস কিংবা চারটে পাত্রে ডিভাইড করে রাখলাম আমি। তাহলে প্রহরে করে ঢালবো, জল দেবো, তারপরে ঢালবো, হয়ে গেল। বিশেষ মনস্কামনার জন্যে, বিশেষ মনস্কামনা, অসুস্থতা, দেখুন সরকারি চাকরিটা কিন্তু আমি বিশেষ মনস্কামনার মধ্যে ধরছি না, ভেঙে দেওয়াই ভালো। আপনি বলেন সুভাষদা বলেছেন এই আমি চাকরির ইন্টারভিউ যাব, ভাই আমি বলতে পারবো না, চাকরির খবর বলতে পারবো না, বলতে পারবো না মানে এর মধ্যে ঢোকাবেন না। মানে অসুস্থতা, সন্তান হচ্ছে না, পারিবারিক মঙ্গল, সম্পর্কের উন্নতি, এটার জন্য চাকরির ইন্টারভিউ আপনি করতে পারেন, আপনি করবেন না বলছি না, কিন্তু ভাই আমি এটার মধ্যে আমার কোনো বক্তব্য নেই। আপনি আপনার মনস্কামনা করতেই পারেন, আমি তো আপনার মনস্কামনা ঢুকে এই এটা করবে না বলে করতে পারি না। আমি বলে রাখছি ভাই ভাই বলে রাখলাম। জমের নাম কারা নেবেন? জমের নাম শত্রু দমনের জন্য কখন নেবেন? বারোটা আঠেরো থেকে বারোটা আটান্ন রাত্রিবেলা, নিশির প্রহরে। হিড়িম্বাকে ধরলে, হিড়িম্বার নাম একটা, এটা ফ্যামিলি ম্যান লোকেদের ঠিক হবে না। দেখুন প্রেতাদি পতায়ের যদি নাম নেন, ও হচ্ছে শনির হচ্ছে বড় ভাই। ওম মাম জামায়ে প্রেতাদি পতায়ে দণ্ড হস্তায় হুম মহিষ বাহনায় নমো নমঃ। প্রেতের নাম করলে মৃত্যু কিন্তু সরে যাবে।
আর কারুর করলে তার আবার তাকে ধরবে। অর্থাৎ কি না, নিজের আরোগ্যের জন্য যেমন আমরা কি করি, মহামৃত্যুঞ্জয়ের নাম শুনি, মহাকালের নাম শুনি, মৃত্যু যম সরে যায়। তা যমকে এই দেখো,
হাতে আজকে আর সময় নেই, এপিসোডটা থেকে যাচ্ছে, যে জায়গাগুলো আপনাদের প্রয়োজন অবশ্যই আপনারা ইউটিউবে পেয়ে যাবেন।
আমি মনে হয় সব ধরিয়ে দিয়েছি।
পুরোটাই বলে দিয়েছেন, আজকে হাতে সময় নেই। গুরুদেবের নির্দেশ, মায়ের আশীর্বাদ এই পথে হাঁটা। কোনো ফেসবুক অ্যাকাউন্ট SUBHAS SASTRI করেন না এবং অবশ্যই তার কথা জ্যোতিষের বেদবাক্য হয়ে ওঠা। অনেক ধন্যবাদ সুভাষদাকে, ধন্যবাদ আপনাদের।
নারকেলটা তুলে রাখবেন, বলে দেবো পরের রবিবারে এসে যে নারকেলটা দেবেন, ওটা কাউকে দেবেন না। পঞ্চশস্য আর পঞ্চ ইয়েটা ভুজিটা দান করে দেবেন লোককে।
জ্যোতিষ হল বেদের অঙ্গ, আর সুভাষ শাস্ত্রীর কথা জ্যোতিষ জগতের বেদবাক্য।